জ্যামের মধ্যে আটকে আছে। তো আপনারা যারা ইউরোপ কিংবা হচ্ছে আমেরিকা, লন্ডন, সব সেম ক্যাটাগরি, এত বেশি পার্থক্য নাই। তো একটা জিনিস জেনে আসবেন, কাজের মনোবল থাকতে হবে, যে কোনো কাজের মনোভাব থাকতে হবে। কারণ হচ্ছে আপনারা যত এক্সপিরিয়েন্স হন না কেন, কারণ এখানে আইসা একটা ট্রায়াল জব দিতে হবে, যে কোনো ধরনের ট্রায়াল জব হতে পারে, হতে পারে রেস্টুরেন্টে, হতে পারে ক্লিনার, হতে পারে মানে বিভিন্ন সেক্টরে, যে কোনো সেক্টরে হতে পারে। তো আপনারা এটা আগে বালাটি না মনোভাব স্থির করে নিতে হবে। ভাই, এখানে অনেক মানুষ আছে যারা ভালো কিছু দেশের মধ্যে ভালো অবস্থানে ছিল এবং হচ্ছে ভালো জবে ছিল, এখানে আইসা তার হচ্ছে জিরো, আমি জিরো বলবো না, কারণ কিছুদিনের জন্য স্টপ করে দিতে পারে তাদের মানে ইগো। আমাদের আসলে ইগোটাই বেশি অংশ কাজে লাগে। অনেক যারা এখানে মাস্টার এবং হচ্ছে পিএইচডি করতেছে, এর পাশাপাশি দেখবেন যে রেস্টুরেন্টে কাজ করে কিংবা বেশি অংশ রেস্টুরেন্টে কাজ করে, গ্রোসারি শপে কাজ করে, সেন্সবেরি, টেস্কো, আজদা, জেডি, মানে বিভিন্ন সেক্টর কাজ করে। তো আপনাকে মানে সেলসম্যান হিসেবে কাজ করে, বিভিন্ন ধরনের কিচেন পোর্টার হিসেবে কাজ করে, মানে বিভিন্ন সেক্টর কাজ করে। তো আপনারা যাতে আপনাদের মনোভাব এমনটিকে হয় না, আমি যে কোনো কাজ দিলে আমি করতে পারবো এবং হচ্ছে আমি সার্ভাইভের জন্য আমি টিকে থাকতে হবে। প্রথম হচ্ছে কথা হচ্ছে টিকে থাকা। আপনি টিকে থাকলে তারপর হচ্ছে আপনি লাইফে কোনো কিছু করতে পারবেন। কয়েকদিন আগে একটা স্ট্যাটাসে দেখছিলাম, অনেকে বলতেছে যে ইউরোপে আসলে ধৈর্যের দরকার। ধৈর্য তো কি লেভেলের দরকার আসলে না আসলে বুঝতে পারবেন না, ধৈর্য দরকার। কারণ দেখবেন যে হুট করে জব চলে গেছে আপনার, কিন্তু আপনার পকেটে মনে করছে 1000-1200-র মতো টাকা নাই যে রুম ভাড়া দিতে পারবেন কিংবা খাওয়া দাওয়া করতে পারবেন। এগুলো আসলে সবকিছুই মানে প্রথম অবস্থায় একটা দুইটা বছর মনে করছে আপনাদের খুব মানে চৌচু অবস্থা, মনে করছে টাকা যে ইনকাম করবেন এগুলা দেখবেন যে থাকতেছে না মাসের শেষে, কিংবা হচ্ছে একটার পর একটা মানে প্রবলেম শুরু হয়ে যায়। এগুলো আসলে আপনাকে নিজেকেই মনে করছে পরিশ্রম করে এগুলো সবকিছু স্ট্রাগল করে, আপনি যত স্ট্রাগল করবেন তত বেশি মনে হয় যে তাড়াতাড়ি এগুলা থেকে উঠতে পারবেন।